৯৮। তোমাদের ইলাহ তো কেবল আল্লাহই, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। সকল বিষয়েই তার জ্ঞান পরিব্যাপ্ত। ৯৯। পূর্বে যা ঘটে গেছে তার কিছু সংবাদ এভাবেই আমি তোমার কাছে বর্ণনা করি, আর আমি তোমাকে আমার পক্ষ থেকে উপদেশ দান করেছি। ১০০। তা থেকে যে বিমুখ হবে, অবশ্যই সে কিয়ামতের দিন পাপের বোঝা বহন করবে। ১০১। সেখানে তারা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন এটা তাদের জন্য বোঝা হিসেবে কতই না মন্দ হবে। ১০২। যেদিন শিঙায় ফুঁক দেয়া হবে, আর সেদিন আমি অপরাধীদেরকে দৃষ্টিহীন অবস্থায় সমবেত করব। ১০৩। সেদিন তারা চুপে চুপে নিজদের মধ্যে বলাবলি করবে, তোমরা মাত্র ১০ দিন অবস্থান করেছিলে। ১০৪। আমি ভালোভাবেই জানি তারা কি বলবে। তাদের মধ্যে অপেক্ষাকৃত সৎপথে ছিল যে লোকটি, সে বলবে, তোমরা মাত্র একদিন অবস্থান করেছিলে। ১০৫। আর তারা তোমাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আমার রব এগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দিবেন। ১০৬। তারপর তিনি তাকে মসৃণ সমতল ভূমি করে দিবেন। ১০৭। তাতে তুমি কোনো বক্রতা বা উচ্চতা দেখবে না। ১০৮। সেদিন তারা আহ্বানকারীর অর্থাৎ ফেরেশতার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না, এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে, তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। ১০৯। সেদিন পরম করুণাময় যাকে অনুমতি দিবেন আর যার কথায় তিনি সন্তুষ্ট হবেন, তার সুপারিশ ছাড়া কারো সুপারিশ কোনো কাজে আসবে না।